এগুলো আছে ব্রাহ্মা ক্রস আছে, শাহীওয়াল আছে, দেশি কিছু গরু আছে। প্রধান খাবার হিসেবে সবুজ ঘাস, নেপিয়ার, পাংচং।
গোপালগঞ্জের কাশিয়ানীতে পবিত্র ঈদ উল আজহা অর্থাৎ কোরবানির ঈদে বিক্রয়ের জন্য মোহাম্মদ শাহীন মোল্লার খামারে প্রস্তুত করা হয়েছে উন্নত জাতের দশটি গরু। এসব গরুর দাম সর্বনিম্নে সত্তর হাজার টাকা থেকে সর্বোচ্চ দাম রয়েছে সাত লক্ষ টাকা পর্যন্ত। মোহাম্মদ শাহীন মোল্লা গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার সাজাইল ইউনিয়নের স্কুল মাজার পূর্বপাড়ার মোহাম্মদ আজিজুর রহমানের ছেলে। তিনি পেশায় একজন ছাত্র হলেও শাহীন এগ্রো ডেইরি ফার্ম নামের একটি গরুর খামার রয়েছে। সেই গরুর খামারে তার গরু রয়েছে পাঁচচল্লিশটিরও বেশি। জানা গেছে, মোহাম্মদ শাহীন মোল্লার ছোট্টবেলা থেকে ছাগল গরু লালন পালনের শখ ছিল। মোহাম্মদ শাহীন মোল্লা পেশায় একজন ছাত্র হলেও পৈতৃক সূত্রে দীর্ঘদিন ধরেই শাহীন এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের সাথে যুক্ত রয়েছেন। দুই হাজার বিশ সালে মোহাম্মদ শাহীন মোল্লার বাবা মোহাম্মদ আজিজুর রহমান গড়ে তোলেন শাহীন এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মটি। মোহাম্মদ শাহীন মোল্লার এই খামারটিতে প্রথমে চারটি গরু দিয়ে শুরু করলেও বছর পাঁচেকের ব্যবধানে এখন তার খামারটিতে প্রায় পাঁচচল্লিশটিরও বেশি গরু রয়েছে। মোহাম্মদ শাহীন মোল্লার এই খামারটিতে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিক্রয় করার জন্য প্রস্তুত করা হয়েছে রং বেরঙের শাহিওয়াল, নেপালি, ব্রাহ্মা সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু। গরুগুলো মোটা ও তরতাজা এবং বিভিন্ন রং বেরঙের। এসব গরু ঈদের বাজারে বিক্রয় করা হবে। তবে ক্রেতাদের সুবিধার্থে সরাসরি খামারে এসে কেনাকাটার পাশাপাশি অনলাইনে রয়েছে সুযোগ সুবিধা।
ঠিকানা হচ্ছে মাজরা প্রাইমারি স্কুল, একশো পনেরো নং স্কুলে, ওইখানেই বাজার। ওইখানে আসলেই আমার নাম বললে বা পূর্বপাড়া বললে সবাই চেনাই দেবে যে শাহিন ফার্মে, শাহিন এগ্রো ফার্ম কোথায় বা শাহিন এগ্রো ফার্মের ঠিকানা।